হুগলির বেগমপুরে বিশ্বকর্মা পূজো ঘুরে দেখলেন রচনা। ভাদ্র মাসে নয়, হুগলির বেগমপুরে তন্তুবাই সম্প্রদায়ের মানুষরা বিশ্বকর্মা পুজো করেন পৌষ মাসে। পৌষ মাসের শুক্লা নবমী তিথি থেকে শুরু হয় এই বেগমপুরের বিশ্বকর্মা পুজো। এখানে 4 দিন ধরে ধুমধাম করে পুজো হয়। পুজোর তৃতীয় দিনে বেগমপুরে হাজির হয়েছিলেন হুগলি লোকসভার সাংসদ রচনা ব্যানার্জি, সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। এদিন এই বেগমপুরের পুজো মণ্ডপগুলি ঘুরে দেখলেন তিনি। এখানকার বিশ্বকর্মার বাহন হাতি নয়, ঘোড়া। কারণ তাঁতের মাকুর যে খটখট আওয়াজ, সেই আওয়াজের জন্যই এখানে বিশ্বকর্মার বাহন ঘোড়া। পুজোর মরশুম হওয়ায় বেগমপুরের তন্তুবাই সম্প্রদায়ের মানুষরা ভাদ্র মাসে বিশ্বকর্মা পুজোয় মাতেন না, তারা মাতেন পৌষ মাসের বিশ্বকর্মা পুজোয়।
একদমই তাই। আর সাধারণত আমরা সবাই জানি বিশ্বকর্মা পুজো দুর্গাপুজোর আগে হয়, কিন্তু দুর্গাপুজোর আগে আপনারা সবাই জানেন তাঁতিদেরই আসল সময়। সেই সময় তাঁতিরা এত ব্যস্ত থাকে শাড়ি নিয়ে, নিজেদের কাজকর্ম নিয়ে, তারা বিশ্বকর্মা পুজো ভালো করে উদযাপন করতে পারে না। তাই জন্য তাদের জন্যে এখানে প্রায় 27খানা বিশ্বকর্মা পুজোর আয়োজন করে, অকাল বিশ্বকর্মা পুজো। তো সেইটার জন্যই আমি কিছু কিছু জায়গায় একটু ভিজিট করলাম। 27টাতে তো যাওয়া সম্ভব নয়, কিন্তু তারা যাতে খুশি থাকে, সবাইকে যাতে আনন্দ দিতে পারি, আর আমি নিজেও আনন্দ পেলাম। দাদার সাথে সব জায়গায় একটুখানি ভিজিট করার চেষ্টা করলাম। তো এরপর আমরা ক্লাস্টারে যাব, যেখানে মেইনলি বস্ত্র তৈরি হয়, সেখানে একবার সবার সাথে অভিনন্দন জানিয়ে দেখা করে আমরা বেরিয়ে যাব। দেখা যাক যদি ভালো লাগে, আজ সময় নেই, পান্ডুয়া যাবো।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।